এলাম সন্ধ্যের লাইভ নিয়ে। আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। Digha সুন্দরী, আপনাদের প্রিয় Digha সুন্দরীকে জাস্ট ঝলক লাইভের মাধ্যমে তুলে ধরবো। আপনারা প্রত্যেকে আমাদের লাইভ ভিডিওটির সঙ্গে জুড়ে থাকুন, দেখতে থাকুন সন্ধ্যের নিউ Digha saikat. আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। সবাইকে স্বাগত জানাই। টুকটাক পর্যটক ছিল শনিবারে, তবে সময় ভিড়টা বেশি রয়েছে। আমরা রাতে Old digha saikat লাইভ দেখাবো। সন্ধ্যের জাস্ট Digha saikat তুলে ধরি। আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই, প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন সন্ধ্যের নিউ Digha saikat। আপনাদের সমুদ্রটা দেখাবো। এখন জোয়ার চলছে, জোয়ার শুরু হয়ে গেছে, একেবারে ঘাটের দোল লেগে গেছে। প্রত্যেকে আমাদের লাইভ ভিডিওটির সঙ্গে জুড়ে থাকুন, দেখতে থাকুন সন্ধ্যের Digha সুন্দরী। আপনাদের ভালো লাগার Digha saikat এই মুহূর্তে লাইভে দেখছেন, কেমন লাগছে আপনাদের প্রত্যেকে কমেন্টের মাধ্যমে। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার দিয়ে পাশে থাকুন। যারা নতুন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে রাখুন। দয়া করে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকুন। প্রতিদিনই আপনাদের প্রিয় Digha সুন্দরীকে এভাবে লাইভের মাধ্যমে। সবাইকে শুভ সন্ধ্যা, অনেক অনেক শুভেচ্ছা। কেমন লাগছে সন্ধ্যা সৈকত আপনারা প্রত্যেকে কমেন্টের মাধ্যমে প্রত্যেককে আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। যারা নতুন তারা আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব দিয়ে রাখুন, সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকুন। আপনাদের সুন্দর আপনাদের থাকবে। সুব্রত ব্যানার্জি খুব সুন্দর, thank you Subrata Banerjee. ভালো থাকবেন দাদা, অনেক অনেক ভালোবাসা রইল। আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। সন্ধ্যের জাস্ট এক ঝলক নিউ Digha সৈকতের দুর্দান্ত বাতাস বইছে, বেশ সুন্দর ওয়েদার বিচের ধারে এখন।
হ্যালো, শুভ সন্ধ্যা পরিমল রাউত। সরাসরি আমাদের Digha.com YouTube channel এবং ফেসবুক পেজ থেকে Digha আজকে সন্ধ্যে লাইভ দেখছেন, আপনারা সকলের সঙ্গে থাকুন। পরিমল রাউত দাদা কেমন আছো? খুব ভালো। Ajit blogs Digha, good evening Digha. তাই পর্যটক রয়েছে Old digha বিচে, তবে ওল্ড Digha বিচটা একটু বেশি। অনেক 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 শুভেচ্ছা অভিনন্দন ভালোবাসা, শুভেচ্ছা অভিনন্দন ভালোবাসা রইল। প্রতিদিনের মতো আমরা আজকেও সন্ধ্যের লাইভ রইল। প্রতিদিনের মতো আমরা আজকেও সন্ধ্যের লাইভ চলে এসেছি।